অনেকের হুডেড আই থাকার জন্য বুঝতে পারো না কিরকম আই মেকআপ তোমাদেরকে মানাবে, তাই আজকে নিয়ে চলে এসেছি যাদের একটু হুডেড আই তারা কিভাবে আই মেকআপ করলে তোমাদের চোখটা খুব সুন্দর দেখতে লাগবে। এছাড়াও যারা ন্যাচারাল আই মেকআপ করতে চাও এই আই মেকআপটা তারাও করতে পারো। তাই প্রথমে আইয়ের বেস হিসেবে আমি এখানে ক্রাইলনের একদম লাইট যে বেসটা হয় সেটা আঙুলের সাহায্যে ড্যাব ড্যাব করে নিলাম।
এখানে যেই
এবার এখানে সুইস বিউটির একটা আইশ্যাডো প্যালেট নিয়ে একদম ন্যাচারাল যে কালারটা হয় সেটা গোটা লিডের উপরে লাগিয়ে নিলাম। এবার ডার্ক ব্রাউন যে কালারটা আছে সেটা দেখো ক্রিজের একটা লাইন তোমরা তৈরি করে নিও। বিশেষ করে হুডেড আইদের ক্রিজ লাইন কোনো থাকে না, এভাবে দেখো একটা লাইন আমরা ক্রিয়েট করে নেব এই জায়গাটাতে। প্রথমে যে ন্যাচারাল কালারটা নিয়েছিলাম সেটা চোখের উপরেরও এই জায়গাটাতেও লাগিয়ে নেব। তোমরা একদম প্রথমেই গোটা চোখেই ওই কালারটা বেশ হিসেবে লাগিয়ে নিতে পারো। এবার যেটা ডার্ক ব্রাউন কালারটা নিয়েছিলাম সেই কালারটাকে খুব ভালো করে স্মাজ করব, কোথাও যেন না একটু বেশি কালার লেগে থাকে। এবার চোখের মাঝখানে হালকা একটা সিমারি কালার এরকম আঙুলের সাহায্যে টেনে টেনেই লাগিয়ে নেব। তোমরা যদি পারো ব্রাশেও লাগাতে পারো, তবে আঙুলে খুব ভালোভাবেই লাগে। আর আঙুল দিয়ে যে কোনো শিমারি কালার লাগালে ওটা খুব ভালো প্রমিনেন্ট হয়। চোখের মিডিলে সিমারি কালারটা লাগানোর পর আমরা আবারও যেই যেই কালারগুলো ইউজ করেছি সেই কালারগুলো দিয়েই ভালো করে স্মাজ করে নেব। ভালো করে স্মাজ না করলে সিমারি কালারটা মনে হবে উঠে উঠে আছে, মানে চোখের মধ্যে একটু বসিয়ে দিতে হবে ভালো করে।
করে
তোমরা যদি আই মেকআপটা আরেকটু ডিপ চাও এই কালারগুলোকেই আরও তিন থেকে চারবার রি অ্যাপ্লাই করে নেবে। আমি যেহেতু দিনের বেলার আই মেকআপ হিসেবে আই মেকআপটা করেছিলাম তাই খুব একটা ডিপ করে আই মেকআপটা করিনি। এরপর আইলাইনার পরে নিয়েছিলাম আর চোখের নিচে ওয়াটার লাইনে হালকা কাজল পরে নিয়ে কাজলটাকে ব্রাউন কালার দিয়ে হালকাভাবে স্মাজ করে নিয়ে মাস্কারা লাগিয়ে নিয়েছিলাম।
কাজ মাস
মাস্কারাটা যখন আমরা প্রথমে লাগাবো চোখের পাতার বাইরের দিকটায় উপরের দিকে তিনবার করব আর নিচের দিকে তিনবার করব। এবার ইনার কর্নারে চোখের পাতার উপরেও তিনবার করে মাস্কারাটা লাগিয়ে নেব। আই মেকআপ দেখতে বা শুনতে যতটা সহজ মনে হয় অতটা সহজ না, তাই তোমরা বাড়িতে এই আই মেকআপটা কয়েকবার প্র্যাকটিস করে নিও, তারপরে দেখবে তোমাদেরও খুব সুন্দর একটা আই মেকআপ তৈরি হয়ে যাবে। বন্ধুরা, তোমাদের যদি ভিডিওটা একটু হেল্পফুল বলে মনে হয় অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করো। আর যারা আজকে আমার ভিডিও নতুন দেখছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। আর যারা এখনো পর্যন্ত সাইডে দেওয়া বেল আইকনটা টেপোনি অবশ্যই টিপে রাখো, কেন কি নতুন কোনো ভিডিও পোস্ট করার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। আর তোমরা হয়তো অনেকেই জানো না আমার একটা বুটিক আছে, তাই আজকে একটা শাড়ির অ্যাড দেওয়ার জন্যই এই মোডাল সিল্ক শাড়িটা পরেছিলাম। আর এই শাড়িটা তোমরা যদি কেউ পেতে চাও অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করো। ডেসক্রিপশন বক্সে আমার পেজগুলোর লিঙ্ক আমি দিয়ে দেব। সবাই ভালো থেকো আর সুস্থ থেকো।